সামনে ইলেকশন 2026-এ, বুঝতে পারলে কি না? ভোটটা কিন্তু সবাই মিলে পশ্চিমবাংলার লোক, বিশেষ করে যারা বাইরের রাজ্যতে কাজ করছো তোমরা,
হ্যাঁ।
কংগ্রেসকে ভোট দেবে কিন্তু। শোনো, যদি নিজের ভালো কিছু দেখতে চাও, তাহলে কিন্তু ভোটটা কংগ্রেসকে দিও।
দেখতে চাও, হ্যাঁ।
আমি তোমাদের হাত দুটো ধরে বলছি, তোমার পরদাদু কাকে ভোট দিয়েছে, তোমার দাদু কাকে ভোট দিয়েছে, তোমার বাপ কাকে ভোট দিয়েছে, এটা কিন্তু দেখছো না তুমি।
ওগুলা দেখতে হবে।
বাইরের রাজ্যতে কাজটা যে আমরা করছি, আর উড়িষ্যাতে যে লোকগুলা মার খেলে, কোন নেতা এসেছিল?
ওই অধীর
অধীর বাবু এসেছিল। তো ওই জন্য বলছি, অধীর বাবু জিন্দাবাদ। আর ভোটটা কিন্তু সবাই মিলে কংগ্রেসকে দিবা। তোমাদের হাত দুটো ধরে বলছি, তোমার বাপ কাকে ভোট দিয়েছে, তোমার দাদু কাকে ভোট দিয়েছে, তোমার পরদাদু কাকে ভোট দিয়েছে, এটা কিন্তু দেখিও না। শোনো, মেলায় নেতা আছে, কেউ কিন্তু আগায়নি খো, অধীর বাবু কিন্তু আগালছে, বুঝতে পারলে কি না? তো শোনো, যার ঘর বাড়ির প্রয়োজন আছে অবশ্যই দিবে।
দেবে।
কিন্তু তুমি একটা ভালো জিনিস দেখো যে আমরা একটা ঘর বাড়ি হতে পারবে 2 লাখ, 1 লাখ, কিন্তু আমরা তো কাজ করে বেশি ইনকাম করছি।
হ্যাঁ। বেশি ইনকাম করছি।
যদি তোমার এই ইনকামটা বন্ধ হয় আর যদি বাইরে এসে মার খাও, তাহলে কত বড় খারাপ।
তাহলে কি করে সংসারটা হ্যাঁ।
মার খেতে খেতে মরে যেতে হয়েছে। তো আমি ওই জন্য বলছি যে অধীর বাবু যে কাজটা করেছে, বিশাল বড় একটা কাজ করেছে যে প্রধানমন্ত্রীর সঙ্গে
হাত মেলাচ্ছে।
সে মানুষটা দেখা করতে গেছে, কথা বলেছে যে আমাদের বাইরের রাজ্যের লোককে কেন মারা হয়েছে, এবং উড়িষ্যাতেও গিয়ে বলেছে যে কেন মারা হয়েছে। তা আমি তোমাদের হাত দুটো ধরে বলবো, যদি নিজে ভালো থাকতে চাও তাহলে কিন্তু অবশ্যই কংগ্রেসকে ভোটটা দিও।
অধীর বাবুকে মুখ্যমন্ত্রী দেখতে চাই মুর্শিদাবাদে।
আর আমার কাছে যতগুলো লোক কাজ করেছে এবং এখনো যতগুলো লোক আছে, সবাই কিন্তু কংগ্রেসকে ভোট দেবে। আর আমি ডাইরেক্ট বলে দিলাম, আল্লাহর কসম, আমি কংগ্রেসকে ভোট দেবো। আমি কাউকে দেখা ভয় পাই না খো। অধীর সাহেব, আমি এগুলো ডাইরেক্ট কথা বললাম, আমার যদি কিছু হয় আপনি আমাকে দেখবেন, ঠিক আছে? আর আপনাকে কিন্তু বিশেষ করে আমাদের পশ্চিম বাংলায় আপনাকে মুখ্যমন্ত্রী হয়ে কিন্তু দেখাতে হবে।
মুখ্যমন্ত্রী দেখতে চাই। দেখাইতে হবে, হ্যাঁ।
মুখ্যমন্ত্রী হয়ে আপনাকে কিন্তু দেখাতে হবে। আসসালামু আলাইকুম।
কি খবর মুর্শিদাবাদের বহরমপুরবাসী? খুব তো ইউসুফ পাঠান, ইউসুফ পাঠান, ইউসুফ পাঠানকে তো ভোট দিয়ে জিতালে, চেহারাটা দেখতে পাওয়া যায়? পায় না তো। আর একটা কুকুরকে যদি একটু খাওয়া দাওয়া দেওয়া যায় না, সে কুকুরটাও বিশ্বাস করে, ভরসা করে, সে কুকুরটাকেও ভরসা করা যায়। কিন্তু তোমরা মানুষ এমন, যে তোমাদের জন্য যে লড়াই করে যায় রাত দিন, তোমাদের কথা তুলে ধরে যে, সে মানুষটাকে তোমরা হারিয়ে বসে থাকলে। কই অধীর রঞ্জন চৌধুরী আজ উড়িষ্যায় গেল, তোমাদের ইউসুফ পাঠান তো গেল না। বাংলার মানুষ, তোমরা মূর্খ মূর্খই থেকে যাবে। হ্যাঁ, এই যে আমি আবার ধরো এই কথাটা বললাম, তোমরা আমাকে কোনো পার্টির দালাল বলবে, এটা বলো, তাতে আমার কোনো যায় আসে না। কিন্তু যে নেতা যে গরিবের কথা ভাবে, যে এই রাজমিস্ত্রি, পরিযায়ী শ্রমিক, ব্যবসায়ী, এক কথায় গরিব দরদি যে, সেই আসল নেতা। কথাটা সত্যি হয় যদি, যদি ঠিক বলে থাকি তো অবশ্যই ভিডিওটা শেয়ার করবে, শেয়ার দেখতে চাই।